যারা দীর্ঘ 17 বছর রাজপথে আন্দোলন করে এই হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছেন, তাদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা আমার, প্রধান অতিথি বক্তব্য রাখবেন। আমি সংক্ষেপে শুধু এইটুকু বলতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা আজকে এই আন্দোলনকে এবং এই স্বৈরাচারের পতনকে নিজেদের বলে দাবি করেন। আমি তাদেরকে বলতে চাই, ভাই, আপনাদের তো দাবি ছিল কোটা বিরোধী আন্দোলন, আপনাদের দাবি ছিল মেধা না কোটা, কিন্তু আমাদের দাবি ছিল এক দফা। আজকে এই মঞ্চে যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের যে সমস্ত নেতারা উপস্থিত তাদেরকে দেখছেন, তারা বিগত 15 বছর রাজপথে স্বৈরাচার, মাফিয়া শেখ হাসিনার পতনের আন্দোলন করতে করতে এক একজন 50, 60, 70টি মামলার আসামি, এক একজন 15-20 বার করে কারাবরণ করেছে, জেল খেটেছে, নির্যাতিত হয়েছে। এক মাসে শেখ হাসিনার পতন হয়নি, 17 বছর সময় লেগেছে। আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান লন্ডন থেকে নেতৃত্ব দিয়েছে। বিএনপির নেতা কর্মী ভাইরা রাজপথ থেকে জীবন দিয়ে সরকার হটানোর চেষ্টা করেছে। আপনারা দেখেছেন 885 জন মৃত্যুবরণ করেছে গত আন্দোলনে, এর মধ্যে 423 জন হচ্ছে বিএনপি। কাদের লোক? বিএনপির লোক। এই কারণে বলতে চাই, এই আন্দোলন এককভাবে কেউ নেওয়ার চেষ্টা করলে বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সেটা মেনে নেবে না। প্রিয় বন্ধুরা, শিবগঞ্জে আপনারা আছেন, 18 সালের পর থেকে একদিনের জন্য জামাত ইসলামকে শিবগঞ্জে কোনো মিছিল করতে দেখেছেন? নাগরিক ঐক্য মিছিল করতে দেখেছেন? অন্য দলের কাউকে মিছিল করতে দেখেছেন? কারণ মামলা হয়েছে? আন্দোলন, লড়াই, সংগ্রাম করেছে শিবগঞ্জের রাজপথে বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, কৃষক দল, শ্রমিক দল, মহিলা দল। মামলা খেয়েছি আমরা, জেল খেটেছি আমরা, লড়াই করেছি আমরা। আর বেনিফিট অন্য কেউ নেওয়ার চেষ্টা করলে আমরা দেব না, দেব না, দেব না। এই কারণে জেলা নেতাদের সামনে শিবগঞ্জের এই তরুণদের অহংকার এই 2.5 কোটি ভোটের নিশ্চয়তা দেওয়ার জন্য যে আন্দোলন করেছে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, তারা যাতে ভোট দিতে পারে, তারা দয়া করে হাত তুলে জেলা নেতাদেরকে দেখাবেন যে আগামী দিনে সবাই হাত তুলবে। আগামী দিনে ভোটের নিশ্চয়তা না হওয়া পর্যন্ত, নির্বাচিত সরকার না আসা পর্যন্ত রাজপথ ছেড়ে যাবেন না। তুমি কে, আমি কে? কে বলেছিল কে বলেছিল নেত্রী আছে, এই কোন নেত্রী? জিয়া, হাত উপরে, তালি হবে, খালেদা, খালেদা, জিয়া, খালেদা। নেতা আছে, লন্ডন থেকে নেতৃত্ব দিয়েছে, 17 তারিখের বক্তব্যে সবকিছু পরিষ্কার করেছে। এই কোন নেতা? রহমান, রহমান,
তারেক, তারেক,
রহমান, রহমান,
রহমান, তারেক, রহমান,
একই সাথে এক আওয়াজ, সবাই বলো, সবাই তারেক, তারেক। ধন্যবাদ সবাইকে। সব শেষ কথা।